ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে এক নজিরবিহীন আর নাটকীয় সামরিক অভিযানের মাধ্যমে আটক করেছে আমেরিকান কমান্ডোরা। এই আটক করার পেছনে ছিল নিখুঁত পরিকল্পনা। এ যেন বলিউড সিনেমাকেও হার মানিয়েছে। এই অভিযানের প্রস্তুতি, বাস্তবায়ন আর পরবর্তী ঘটনা প্রবাহের বিস্তারিত নিয়ে একটি প্রতিবেদন করেছে নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ কয়েক মাস ধরেই কারাকাসে মাদুরোর দৈনন্দিন গতিবিধির উপর নজরদারি করেছে। তারা গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে এবং ড্রোনের মাধ্যমেও চলে নজরদারি। তথ্য বিশ্লেষণ করে মাদুরোর প্রতিদিনের জীবনের সূক্ষ্ম বিবরণ ম্যাপিং করে সিআইএ। গোয়েন্দা তথ্যের কারণে জানা যেত মাদুরো কোথায় যান, কি খান, এমনকি তার কাছে কি ধরনের পোষা প্রাণী রয়েছে। ইস্পাতের দরজা ভেঙে কিভাবে দ্রুত মাদুরোর কাছে পৌঁছাতে হবে সেই মহড়াও চলেছে বারবার। প্রতিবেদনে বলা হয়, মাদুরো ৬ থেকে ৮টি স্থানে ঘোরাফেরা করতেন। এতে ওই অভিযান শুরুর আগে মাদুরোর অবস্থান নিশ্চিত করাই ছিল তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শনিবার ভোরে সাইবার অভিযানের মাধ্যমে কারাকাসে বড় অংশে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়, যাতে যুদ্ধবিমান, ড্রোন আর হেলিকপ্টার অদৃশ্যভাবে এগোতে পারে। এই মিশনে ২০টি ভিন্ন সামরিক ঘাঁটি আর যুদ্ধজাহাজ থেকে উড্ডয়ন করে ১৫০টির বেশি যুদ্ধবিমান। ভোররাতে যুদ্ধবিমানগুলো রাডার আর আকাশ প্রতিরক্ষা ফাঁকি দিয়ে কারাকাসে হামলা চালায়। প্রাথমিক হামলায় সামরিক বেসামরিক সহ অন্তত ৪০ জন নিহত হন। নিউ ইয়র্ক টাইমস বলছে, রাত ২টা ১ মিনিটের দিকে মাদুরোর কম্পাউন্ডের দিকে এগিয়ে যায় আমেরিকান হেলিকপ্টারগুলো। তাদের লক্ষ্য করে ভেনেজুয়েলার সামরিক বাহিনী গুলি চালালে পাল্টা জবাব দেয় আমেরিকান সেনারা। এতে একটি হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত হয় এবং পুরো অভিযানে প্রায় ৬ জন আমেরিকান সেনা আহত হন। মাটিতে নামার পর ডেল্টা ফোর্স দ্রুত ভবনের দিকে এগিয়ে যায়। প্রায় ১৩০০ মাইল দূরের একটি কক্ষে বসে পুরো অভিযানের লাইভ সম্প্রচার দেখছিলেন ট্রাম্প এবং তার শীর্ষ কর্মকর্তারা। শনিবার সকালে ফক্স নিউজকে ট্রাম্প বলেন, তিনি পুরো ঘটনাটি টেলিভিশন শো দেখার মতোই দেখেছেন। ট্রাম্পের ভাষ্য, মাদুরো এবং তার সহধর্মিণী ইস্পাত সুরক্ষিত একটি কক্ষে লুকানোর চেষ্টা করেছিলেন, তবে সেটি পুরোপুরি বন্ধ করতে না পারায় তাদের ধরে ফেলতে সক্ষম হয় ডেল্টা ফোর্স। ভবনে প্রবেশের পর বিশেষ বাহিনী মাদুরোর কাছে পৌঁছাতে মাত্র ৩ মিনিট সময় নেন। ভবনে প্রবেশের প্রায় ৫ মিনিটের পর তারা মাদুরোকে ধরে ফেলেন। ২০১১ সালে পাকিস্তানি নেভি সিল টিম ৬-এর অভিযানে ওসামা বিন লাদেন নিহত হওয়ার পর এটিকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ আমেরিকান সামরিক অভিযান হিসেবে বিবেচনা করছে New York Times. Masud Rana, One International Desk.